হ্যালো এভরিওয়ান, আমি প্রাঙ্গণ। আজকে আমি আমার রিসেন্টলি পাওয়া কিছু অ্যাচিভমেন্ট আপনাদের দেখাবো। গতকাল 21শে ফেব্রুয়ারি আমাদের আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে আমি আমার স্কুলে রচনা প্রতিযোগিতায় খ গ্রুপে তৃতীয় স্থান অর্জন করে একটি বই পেয়েছি। আমি অলরেডি খুলে ফেলেছি। ছোটদের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম, লিখেছেন অনিক মাহমুদ। এটি আমি পুরস্কার পেয়েছি। এবার
আর কি কি পেয়েছো?
অনেক কিছুই আছে। গতকাল আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে প্রথম আলো আয়োজিত বর্ণমালার সঙ্গীত প্রতিযোগিতায় 1100 প্রতিযোগীর মধ্যে বাছাইকৃত করে সেরা 11 জনের মধ্যে আমি একজন ছিলাম। সেখানে পার্টিসিপেট করতে পেরে আমি যে পুরস্কারগুলো পেয়েছি সেগুলো আজকে দেখাচ্ছি। প্রথমে পেয়েছি এই ক্যালেন্ডারটা। এই ক্যালেন্ডারটা হলো মূলত যেখানে আমাদের 12টা মাসই দেওয়া আছে, সাথে প্রতি মাসে আমার লক্ষ্য কি সেটা আমি লিখতে পারবো। যেমন এই যে জানুয়ারি মাস, এখানে জানুয়ারি মাস আমি এই সাইডে দেখতে পাচ্ছি জানুয়ারি মাস, আবার এই সাইডে আমি লিখতে পারছি যে আমার জানুয়ারি মাসের লক্ষ্য কি। এভাবে এখানে 12টি মাস আছে।
ঠিক আছে, এক এক করে দেখাও সব।
এটা কোনটা দেখি, এটা দেখি। তো সেখানে পার্টিসিপেট করে আমি 8,000 টাকার গিফট ভাউচার পেয়েছি।
এটা কে দিয়েছে?
প্রথম আলো।
না, কোন কিডস টাইম?
কিডস টাইম দিয়েছে, হ্যাঁ।
ওকে, মেডেলটা দেখাও।
আচ্ছা, এই যে এখানে সেরা 10 লেখা আছে, তবে সেরা 11 জন ছিলাম আমরা।
মেডেলটা গলায় দাও। ঠিক আছে।
তো অনেকগুলো বই পেয়েছি, তার মধ্যে এটি একটি বই। এটি হলো ওয়ালিউল্লাহ ভুঁইয়ার আমাদের রেডিও যোদ্ধা বই। এখানে মূলত মুক্তিযুদ্ধের সময় যারা রেডিওতে কাজ করেছে তাদের যে অবদান সে সম্পর্কে লেখা হয়েছে, লেখা আছে, সাথে ছবিও দেওয়া হয়েছে। সাথে পেয়েছে অনেকগুলো স্টিকার। এটি হলো সেই সার্টিফিকেট, অংশগ্রহণের সার্টিফিকেট।
পেয়েছি যেভাবে বললাম অনেকগুলো বই।
এগুলো কার বই, কার লেখা?
আনিসুল হকের।
বইগুলো পড়বে তুমি?
দেখা যাক।
আর কি আছে?
এটা একটা আছে। আর আছে হচ্ছে,
এটা কি
জানি না, আনবক্স করে দেখতে হবে। মেরিল বেবি থেকে দেওয়া।
হলো?
ওয়াও, বক্সের ভিতরে বক্স, ইনসেপশন।
কঠিন কস্টেপ।
ওয়াও, অনেক কিছু দিছে। মেরিল বেবি মিল্ক ক্রিম,
এখানে রাখো, রাখো।
তারপর Sepnil hand wash, Sepnil hand antiseptic hand wash. এরপর দিয়েছে Meril vitamin C soap bar, lemon and lime. শেষে আছে কি এটা? Jui multivitamin onion oil, natural multivitamin plus অনিয়নের শক্তি। আচ্ছা, এখানে অনিয়নের শক্তিও বলা হয়েছে। আজকে এটুকুই থাক, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।